সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। আমার Technical creator 2.0 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার কি কখনো মনে হয়েছে যে কেউ আপনাকে WhatsApp-এ ব্লক করেছে কিনা? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সহজ 5টা ট্রিক, যে ট্রিকগুলো ব্যবহার করে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ ব্লক করেছে কিনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। তার আগে বললে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি। এই যে নম্বরটা আছে দেখুন, এখানে এর প্রোফাইল পিকচার আমি দেখতে পাচ্ছি না, প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে না, কিন্তু এই আগের প্রোফাইল পিকচারটা দেখা যেত, এখন দেখা যাচ্ছে না। তাহলে আমি ধরে নিতে পারি এই নম্বর থেকে আমাকে ব্লক করা হয়েছে। বা এটাও হতে পারে যে অনেক সময় সে তার প্রোফাইল পিকচার ডিলিট করে দিয়েছে, তার জন্য হয়তো আমাকে দেখাচ্ছে না। কিন্তু আবার এও হতে পারে যে ও আমাকে ব্লক করে দিয়েছে, তাই এটা দেখা যাচ্ছে না। তো পরের স্টেপটা দেখি, আমি আরো একটি স্টেপ চেক করে দেখবো। দেখুন এখানে লাস্ট সিন বা অনলাইন স্ট্যাটাস দুটোই কিছু দেখা যাচ্ছে না। তার মানে আমি ধরে নিতে পারি যে এই নম্বর থেকে আমাকে ব্লক করা হয়েছে, তাই ও লাস্ট সিন বা অনলাইন স্ট্যাটাস দেখা যাচ্ছে। তবে আবার এটাও হতে পারে যে অনেক সময় তার মোবাইলের সেটিংসে গিয়ে লাস্ট সিন আমাকে দেখতে দেয়নি বা অফ করে রেখেছে, এটাও হতে পারে। তাই পরে আরো একটা স্টেপ দেখে নিই। এই যে আমি মেসেজগুলো করেছি, এই মেসেজগুলো সব সিঙ্গেল টিক আছে। আমি গত দুদিন ধরে মেসেজ করেছি, একটা ডাবল টিক হয়নি, তার মানে মেসেজগুলো ফোনে পৌঁছায়নি। তাহলে এটা হতে পারে যে সে আমাকে ব্লক করেছে, তাই আমার কোনো মেসেজ তার ফোনে ঢুকছে না। আবার এটা হতে পারে তার ফোন হয়তো দুদিন ধরে বন্ধ আছে বা ইন্টারনেটে যোগাযোগ নেই, সেজন্য হয়তো আমার ফোন মেসেজ ঢুকছে না। এরপর আমরা কি করব, আমরা কল করব, অডিও কল করে দেখি, চেক করে দেখি আমার কলটা ঢুকছে কিনা। যদি আমাকে ব্লক করে থাকে তাহলে আমার অডিও কল কোনোভাবে রিং হবে না, তার ফোনে যাবে না। তাহলে আমি একটু কলটা করেই দেখি। দেখুন আমি কল করছি কিন্তু তার ফোনে কোনো রিং হচ্ছে না। তার মানে আমি ধরে নিতে পারি যে সে আমার ব্লক করেছে। আবার এটাও হতে পারে তার ইন্টারনেট ব্যবস্থা হয়তো বন্ধ আছে, তাই হয়তো আমার কলটা ঢুকছে না। তাই আমরা শেষ প্রসেসটা দেখব। শেষ প্রসেস হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসেস। যদি আপনি কোনো একটা গ্রুপ তৈরি করতে যাচ্ছেন এবং সেই গ্রুপে এই নম্বরটা দিচ্ছেন, ধরুন আমি এখানে গ্রুপ তৈরি করি একটা নিউ গ্রুপ। আমি এই গ্রুপ তৈরি করার ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা যারা গ্রুপ তৈরি করতে যদি না পারেন তাহলে দেখে নেবেন। তাহলে আমি কি করব, এই নম্বরটা দিলাম, এই নম্বরটা দিলাম, দিয়ে আমি দুটো নম্বর দিয়ে আমি বা তিনটে দিলাম, দিয়ে আমি একটা গ্রুপ তৈরি করার চেষ্টা করছি। গ্রুপ ক্রিয়েট করলাম। দেখুন এখানে দুটো নম্বর এসছে, এই দুটো এসছে, কিন্তু এই যে নম্বরটা দিয়েছিলাম এই নম্বরটা নেয়নি। তার মানে আমি ধরে নিতে পারি, নিশ্চিত হয়েছি এবারে যে এই নম্বর থেকে আমাকে ব্লক করা হয়েছে, এই নম্বরে আমার কোনো কিছুই যাচ্ছে না, তার মানে আমি নিশ্চিত যে এই নম্বর ব্লক করা হয়েছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার নম্বর কেউ ব্লক করেছে কিনা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।